Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। দেখো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আমাদের গাছের কাঁঠাল পেকেছে, সেখান থেকে কতগুলো কাঁঠাল আমি নিয়ে নিয়েছি। তো আমার ছেলের বায়না করেছে যে কাঁঠাল দিয়ে বড়া করে খাবে, মানে বলতে পারো।
এই দেখো আমি কাঁঠাল থেকে রস বের করে নিয়েছি। এই যে বীজগুলো এখানে রেখে দিয়েছি, ধীরে ধীরে রসগুলো বের করে নিয়েছি আর সব চিনি এগুলো সব রেডি।
তো দেখো আমি কাঁঠাল থেকে কাঁঠালের রস বের করে নিয়েছি। তো আমার হয়ে গেছে, যতটুকু লাগবে সেটুকু আমি বের করে নিয়েছি। তো এরপরে দেখো বন্ধুরা, আমি হচ্ছে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ না দিলে তো কোনো কিছুই টেস্ট লাগে না, সব কিছুর মধ্যে লবণটাই আসল। তারপরে আমি চিনি অ্যাড করলাম, তারপরে দেব ময়দা, ময়দা পরিমাণ মতো নিয়ে নিলাম। এবারে আমি সুজি অ্যাড করবো এর মধ্যে। দেখো সুজি অ্যাড করে আমি ভালো মতো করে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমার তো ব্যাটারটা তৈরি করা হয়ে গেল। এবারে আমি চলে যাব কলা গাছের কাছে। তো দেখো আমি কলা গাছের কাছে চলে এলাম, কেটে নেব, কারণ আমি যে ব্যাটারটা করলাম সেটা দিয়েই কলা পাতা দিয়েও বড়া করে খাওয়া যায়।
এই যে তো এখান থেকে এই পাতাটা কাটি, ছুরি দিয়ে কাটবো রে।
তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমার কলা পাতা নেওয়া হয়ে গেল।
কলা পাতা নিয়ে এলাম, চলো।
এরপরে আমি রান্নাঘরে সোজাসুজি চলে যাব। তো দেখো আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিলাম। তো এবারে একটু একটু করে আমি তেলের উপরে ওই ব্যাটারটা ছাড়বো আস্তে আস্তে ছোট ছোট করে। তো দেখো, তো এইভাবে যদি তোমরা যারা কাঁঠাল পছ খেতে পছন্দ করো না, তো এইভাবে বড়া করে খেতে পারো, বেশ ভালো লাগে খেতে, অনেক টেস্টি লাগে। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বেশ দেখতে কেমন লাগছে বলো তো বন্ধুরা, সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখো যারা পছন্দ করো না এভাবে খেতে পারো, কিন্তু বেশ হেভি লাগে খেতে। তো এবারে দেখো আমি সেই কলা পাতাটা নিয়ে এলাম, সে সেটা দিয়ে কিছু করব। দেখো এই দেখো করছি, তো এক হাতে করছি, তো এক হাত দিয়ে করছি আর এক হাতে আমি ক্যামেরা ধরছি। তো আমি তো একাই ভিডিও করি, কেউ আমাকে মানে হেল্প করার কেউ নেই, সেই জন্য এরকম হচ্ছে আর কি। তোমরা মানিয়ে গুছিয়ে দেখো। তো এই দেখো আমার ভাজা হয়ে গেল।
তো দেখো।
যে বায়না করেছিল তাকেই প্রথমে দিলাম। তো দেখো আমার ছেলে খাচ্ছে, আর আমিও একটা খেয়ে দেখলাম কেমন হয়েছে। তো বেশ ভালোই লাগছে খেতে। তো দেখো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। তো আজকে এতটুকুই, চলো বাই বাই, টাটা।